আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো বেশ কিছুদিন ভিডিও দিইনি, আসছিলাম একটু ব্যস্ত। ওই যে আসছি বিকেলবেলা, এখন বিকেল হয়ে গেছে। আসছি দোকানে, দোকানে এসে একটু বসলাম, কাজ কাম করলো ওরা, দেখলাম। এই যে দোকানের লোকজন কাজ করতেছে। আজকে হলো শনিবার, কালকে বন্ধ গেছে, বৃহস্পতিবার বন্ধ গেছে, পয়লা মের বন্ধ, বৃহস্পতিবার ছিল, কালকে শুক্রবার ছিল। তো এখন যাবো একটু নয়াবাজার, দেখি কিছু ফল আনবো। চলুন নিয়ে যাই আপনাদের সাথে, নয়াবাজারটা ঘুরে নিয়ে আসি। এটা হলো ফুফাতো ভাইয়ের দোকান, বিকাশ নগদ, পাশাপাশি আছে মোবাইলের কাভার, হেডফোন। এই দোকান হলো ফুফাতো ভাই, আমার ছোট বোন জামাই দুজন বসে। তো যাই নয়াবাজার থেকে ঘুরে আসি। বেরোয় আসলাম, যে মসজিদ, সামনে হলো স্কুল, ভবানী স্কুল, যেখানে আনারস বেচতেছে। এটা হলো আহমেদ ভবানী স্কুলের গেট, মেন গেট, পাশাপাশি দুইটা গেট। তো এখানে খালি জায়গাটা দেখতেছেন, এখানে স্কুলের একটা বিল্ডিং ছিল, এটা ভেঙে ফেলছে, এটা অনেক পুরান হয়ে গেছিলো, নতুন করে আবার বিল্ডিং করবে। জায়গাটা অনেক পুরোটাই ফাঁকা হয়ে গেছে। এটা নতুন করে করছে গত বছর, এরকমই এখানে আরেকটা হবে। তো এই পাশ থেকে দেখালাম, এই যে এটা হলো পুরো স্কুল, এটাও স্কুল। পিছনে ওই যে ওখানে আহমেদ ভবানী স্কুলের কলেজ শাখা। এটা হলো আহমেদ ভবানী স্কুল খেলার মাঠ। এখানে খেলাধুলা করতেছে পোলাপান। এগুলো মাঠের গেট।
সামনে বাবুবাজার ব্রিজ, ব্রিজ পার হয়ে ওপার গেলে কেরানীগঞ্জ। এখানে আছে আখের রস। আমরা যাবো ওই যে সামনে, ওই যে এটা হলো নয়াবাজার, ওখানে যাব। চলে আসছি নয়াবাজার। এই পাশে বাসের পিছনে হলো ফলের দোকান। চলে আসছি ফলের দোকানে। এখানে পাশাপাশি কয়েকটা ফলের দোকান আছে। এখানে তালের খই বেচতেছে।
আছেন ভালো?
হ্যাঁ, আছি ভালো। আপেল কত এটা? এটা মালটা? কাকা, মালটা কত? খুঁজে রাখবেন কত? আম ভালো আম?
আম আছে, ভালো আম আছে।
এখানে উঠছে আবার লিচু। এই লিচু কত?
350।
এই আম কত আম? ফল তো নিলাম, ফল নিয়ে রেখেছি দোকানেই, পরে যাওয়ার সময় নিয়ে যাবো। এটা হলো নয়াবাজার পার্ক, এখানে হাঁটার জায়গা আছে, মানুষ হাঁটে এখানে। দেখি আর কিছু নেওয়া যায় নাকি। তরমুজ নেওয়ার দরকার একটা। তো তরমুজ নেবো না, তরমুজ বাসায় আছে। নেবো কটা কলা। কলা তো বিশাল বড় বড় সাইজের কলা আছে এখানে। আর কলা কত করে?
কোনটা, কোনটা?
এই যে এটি কত?
40, এটা হলো 60।
তো এখান থেকে তো ফল নিয়ে চলে এসেছি, এখন যাবো একটু কাঁচা বাজারে কাজ আছে। ওই যে কাঁচা বাজারে ঢুকলাম। তো বাজার নিয়ে বাসায় যাই, আবার দেখা হবে পরে বাসায় গিয়ে হয়তো বা। বের হয়ে চলে আসি, এখন বাসায় যাব। সন্ধ্যা গেছে, বাসায় বাজারটা রেখে আসি। রাত্রে আবার সামিয়ার আম্মু নাকি খিচুড়ি রান্না করবে, তখন আবার দেখাবো আপনাদের। তো এই তো আমি বাসায় চলে আসলাম এখন, এইমাত্রই আসছি। সাজিদ খেলতেছে। কি খেলো বাবা? একটা সালাম দাও।
তুমি যেন কিভাবে ব্লগ করো একটু দেখাও তো আমাকে, কিভাবে যেন ব্লগ করো।
তুমি ওই যে আপনারা সবাই ভালোই আছেন। আমি এই যে সাইকেল চালাচ্ছি, এই দেখেন আমি মেশিনে সাইকেলটা উঠাবো, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আমি একটু মেশিনটা নামাবো। মেশিন নামাই দাও।
এই যে সামিয়ার আম্মু সব রেডি করছে, খিচুড়ি রান্না করবে। এখানে সবজি কাটছে, পেঁয়াজ, রসুন, যে এখানে মাংস রান্না করে রাখছে আগেই, সবজি দিয়ে মাংস দিয়ে খিচুড়ি। এখানে চাল ধোয়া হচ্ছে।
নামাইতে হবে।
তো হোক, রান্না হইতে থাক, তারপর আবার দেখাইতেছি। তো যে এখন তেল দিয়ে দিলাম, তেলটা গরম হোক। যে এখন দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন। আজকে খিচুড়ি নাকি আমাকে রান্না করতে হইব, স্বামীর আম্মু বলতেছে আপনি রান্না করেন। তো দেখেন কিভাবে রান্না করি। তো এখন দিয়ে দেবো কাঁচামরিচ, হইব আর না। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমি এবার খিচুড়িটা মোটামুটি ভালো রান্না করতে পারি, আমি নিজে বলি না, সবাই বলে আর কি। ওই যে সাজিদ আবার যে এখানে মেশিন নামাই নিছে, সে মেশিনে নিজেও হাঁটতেছে, গাড়ি নিয়েও হাঁটাইতেছে। বাবা ভেঙে যাবে, রেখে দাও। সাজিদ হাঁটতেছে মেশিনে। এখন দিয়ে দিলাম আদা রসুন বাটা,
আমার এই যে আমার মিঠা মিষ্টি কান্দা।
হয়েছে, আর দাও, হয়েছে। এখন দিয়ে দেবো হলুদ, এখন দিলাম ধনিয়া, আচ্ছা দাও। মশলাটা ভালো করে কষায় নেব। ওই যে মশলা কষানো শেষ, এখন চাউল দিয়ে দিলাম। চাউলটা কিছুক্ষণ কষাবো, তারপর সবজি দিয়ে তারপর পানি দিয়ে দেবো।
তো এখন প্রায় চালও কষানো হয়ে গেছে। তো এখন আমরা পানি দিয়ে দিব। পানি দিয়ে তারপরে কিছুক্ষণ পরে আবার মাংস দিয়ে দিব। যে পানি দিয়ে দিলাম। তো আজকাল বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যে খিচুড়ি খাইতে মন চাইছে, তো নরম নরম খিচুড়ি রান্না করবো। তো আমার কাজ শেষ, এখন ঢেকে দিব। বাদ বাকি রাস্তা আমি আম্মু রান্না করবে, আমি যাবো মেশিনে হাঁটতে। তো রান্না হোক, তারপর আবার দেখাবো আপনাদের কেমন হইল। সাজিদ এখন হাঁটতেছে, এখন আমি হাঁটবো।
আবু ধরো, ধরো,
বাবা তুমি নামো। এখন মাংস দিয়ে দেওয়া হয়েছে,
আম খাবো। ওই হারামজাদা
যায় না, বুঝো না। চলো।
না দেয় না, ওই হারামজাদা।
মাংস দিয়ে নাড়াতে দিলাম। এখন আর খুব বেশি সময় লাগবে না। তো এই তো আমাদের খিচুড়ি রান্না শেষ, এখন চুলা বন্ধ করে দেবো, নামাই দেবো।
না। ভালো।
হয়ে গেছে, হ্যাঁ নামাই দাও এখন। তো এখন বাজে 9টা, হাত মুখ ধোবো, হাঁটলাম কিছুক্ষণ। সাজের দিকে খেলা করতেছে। কি করবো বাবা, কি খেলতেছ?
বাড়ি বানান খেলতেছি, হুন্ডা নিতেছি, হুন্ডা নিতেছি, হুন্ডা উঠাবো এখানে।
বাড়ি বানানো? হ্যাঁ, বিদায় দাও, একটা সালাম দাও সবাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।